বুধবার সকালের ঘটনা। ঢাকার দোহারের নারিশা পদ্মা নদীর পাড়ে খবির সরকার নামে এক জেলের চায়না জালে আটকা পড়ে আলোচিত রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপটি। মুহূর্তেই সেখানে জড়ো হয় উৎসুক জনতা। অনেকে সাপটিকে মেরে ফেলার জন্য এগিয়ে এলেও তা না করে প্রায় চার ফুট লম্বা জ্যান্ত সাপটি নিয়ে সরাসরি দোহার উপজেলা পরিষদে চলে আসেন ওই জেলে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে বিষয়টি ছড়িয়ে পড়লে রাসেলস ভাইপার দেখতে উপজেলা পরিষদে ভিড় করে উৎসুক জনতা। অবস্থা বেগতিক দেখে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের দ্বিতীয় তলায় এনে সাপটিকে সুরক্ষিত করা হয়। নিজ উদ্যোগে স্নেক রেস্কিউ টিমকে খবর দেন ইউএনও মোহাম্মদ জাকির হোসেন। রাসেলস ভাইপারের কথা শুনে রেস্কিউ টিমের সদস্যরা দ্রুততার সাথে ঢাকা থেকে দোহার এসে পৌঁছেন। বেলা তিনটার দিকে চার ফুটের জ্যান্ত রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়াকে হস্তান্তর করা হয় ওই টিমের কাছে। টিমের সদস্যরা রাসেলস ভাইপার নিয়ে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেন।
চন্দ্রবোড়া, এটা বাংলা নাম চন্দ্রবোড়া, উলুবোড়া, অনেক অঞ্চলে গোলবাহার নামেও পরিচিত। এবং এই ভয়ভীতি ছড়ানোর প্রথম স্টেজ হইতেছে এটার নামটা ইংরেজি করে ফেলা। বাংলা নাম থেকে যখন ইংরেজি নাম শুনছে বাঙালি তখনই ভয় পেয়ে গেছে। আগে ছিল চন্দ্রবোড়া, এখন হয়ে গেছে রাসেলস ভাইপার। তো এই হইতেছে ভয়।
একটু বলেন তাহলে হবে। হ্যাঁ।
চন্দ্রবোড়ার ডায়েট সম্পর্কে যদি একটু বলি, তাহলে চন্দ্রবোড়ার মূল খাবার হচ্ছে ইঁদুর। ফসলের জমিতে যে ইঁদুর থাকে সে ইঁদুরগুলো মূলত চন্দ্রবোড়া খায়। আর এই বিষ সম্পর্কে যদি বলি, বিষের তীব্রতার দিক থেকে খুব একটা ক্ষতিকর না, কিন্তু বাইট রেকর্ডের দিক থেকে বা মানুষের ওই যে মৃত্যু ঝুঁকির দিক থেকে এটা মোটামুটি কিছুটা হলেও ভয়ঙ্কর। কিন্তু যতটাও অনলাইনে দেখানো হচ্ছে অতটাও ভয়ঙ্কর না। অনলাইনে অনেক জায়গায় বলা হচ্ছে এর অ্যান্টিভেনম নাই, কিন্তু মূলত বাংলাদেশে যদি
এ সময় সাপটিকে না মারার জন্য ধন্যবাদ দেওয়া হয় জেলে খবির সরকারকে। ইউএনও মোহাম্মদ জাকির হোসেন জানান, গবেষণার কাজে সহযোগিতার জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভেনম রিসার্চ সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে সাপটি। Desk report, Priyo Bangla news twenty four.